আমার ভিসা, পাসপোর্ট, আমার আইডি কার্ড যা আছে সব ওনারা নিয়ে সিরামিরা ফালাই দিছে। রুনা কই? রুনা ডাক দেন না।
রুনা এই যে হেনে, এই যে দেখছস?
রুনা কেটা গো? রুনা নামের কেউ নাই, যা।
যা।
কি বলেন আব্বা এগুলা? রুনা,
এই চিল্লাবি না।
এ বেড়া চিল্লাবি না তুই রে আলার বইটা ভদ্রলোকের বাড়ি চিল্লাস কেরম ছাগলের বাচ্চার
এ রুনা,
ফকিন্নির
মতো।
আপনারা এরকম করতেছেন আমার সাথে?
কি করম তাহলে কোলে লই আয়।
আব্বা এরকম করেন না আব্বা, প্লিজ দেখেন আমার এরকম করেন না। আমি আমি পথের ফকির হয়ে যাবো কিন্তু আপনার আপনার ছাড়া আমার কোনো কোনো গতি নেই আব্বা।
আবার গা গায়ে দিছস কে? ফকির তো পথেই থাকে, ফকির কি রাজপ্রাসাদে থাকে?
কতগুলো টাকা পাঠাইছি আপনার কাছে আশা করিয়া, আব্বা এরকম করেন না আব্বা প্লিজ।
এই থাক।
আম্মা একটু আপনি বোঝার চেষ্টা করেন না।
এই বেড়া কেডা তোর আম্মা?
কি কয় বুঝতাছি না কিছু।
আমি আপনার মেয়ের জামাই না আব্বা।
না এই যে তুই তো কইছস। এই বেটা কথা না বাড়ায় যা বাইরে আনতে। যাস না কে? খাড়া রইছস কে? খাড়া রইছস কে লেগা?
বিপদের সময় আব্বা এরকম করতে পারেন না। আপনি রুনারে ডাকেন তো,
বিপদের সময় এরকম হেলে কে লেগাইছস?
রুনারে ডাক দেন না। আমি একটু,
এই তো রুনা কেডা? রুনা কে?
ও তো আমার বউ, আমার স্ত্রী।
তুই চালার বুত্ত, রুনা নামে হেনে কেউ নাই, যা বাইরা।
তোমার কাছে টাকা পাঠানি আমার স্বামী?
কিসে কে মারা গেছে?
কেউ মারা যায় নাই।
আস্তে কানের পর্দা পড়ে যাবে।
বলতেছি যে আমার স্বামী যে টাকা পাঠাইছে তোমার অ্যাকাউন্টে, এই টাকাগুলো তুমি দিবা, আমার স্বামী ব্যবসা করব।
হ্যাঁ কবে
কি কবে
কি পাঠাইছে? কবে?
টাকা পাঠাইছে? টাকা টাকা তোমার কাছে।
কার কাছে? আমার কাছে?
হ্যাঁ, আমার স্বামীর টাকা নিছো, টাকা দিবা।
কিসের টাকা? কেমন কথা কম? কোনো টাকা নাই আমার কাছে, এক টাকাও নাই।
আমি থানায় যাই মামলা করবো দরকার হলে, টাকা যদি না দাও।
আচ্ছা আমার লয়ে যাইস লগে। আচ্ছা যা, কোন থানা যাবি?
চিন্তা করো, আমার ঘরেরটা খাইয়া আমার ঘরে থেকে আমার গায়ে কাপড় পরা
তোমার ঘরটা খায় নাই, আমার স্বামীর টাকা তোমরা খাইছো বসে বসে।
গেটটা কি ভাঙ্গা ফালাইব নাকি? কে
পাগল ছাগল না বেড়াইতেছে গো,
ফকিরের লেগা।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন নি? আম্মা আমার আসলে ভালো নেই।
এই আমরা জুম্মার দিন ছাড়া কোনো ভিক্ষা টিক্ষা দিই না, বেরো।
কি বলেন আব্বা, আমি ভিক্ষা নিতে আসি নাই তো, আমি রুনার জামাই।
হ্যাঁ
চিনতে পারেন নাই?
বুঝি নাই।
আমি রুনার জামাই আব্বা,
মাথা খারাপ হয়ে গেছে গো। আর কানে সমস্যা নাই, আর কথায় সমস্যা।
কানটা পরিষ্কার করছি। কি রুনা? কি
আমি রুনার জামাই আব্বা।
রুনার জামাই? হালার বুঝে কি পাগল হয়ে গেছে নি? রুনার জামাই থাকে প্রবাসে, কত হ্যান্ডসাম, কত স্মার্ট, একটা রাজপুত্রের মতো। আর হালার পুত্রের ফকিরনি কাঙ্গালি করতে।
আমি প্রবাস থেকে আসছি আব্বা, প্রবাস থেকে আসছি, আমি সৌদি আরব থেকে আসছি।
হ্যাঁ আচ্ছা গুড় বেটা, তো সৌদি আরব তাইছ না কেরানীগঞ্জ তাইছস কেমনে বুঝুম দেই?
কি দেখেন আব্বা?
হাইকোর্ট মাজারের ফকিরের মতো দেখা যায়।
আরে আব্বা আমি কি কুমু আর কেমনে বুঝাম আপনারে?
কিরে ধর তো তোর এই অবস্থাকে লাগেজ খুব।
লাগেজ টাগেজ কিচ্ছু নাই আব্বা।
হ্যাঁ
আমার পুলিশে ধরছিল, জেলে ছিলাম পনেরো দিন।
হ্যাঁ, তুই না কিছুদিন আগে টাকা পাঠাইলি?
টাকা তো পাঠাইছে বারো এক মাস আগে, টাকা পাঠানোর পরের দিনই এই ঘটন অঘটন ঘটছে।
হ্যাঁ, কি অঘটন করছে শুনি?
আমি কাজ করে বাসায় যেতে লইছিলাম, রাস্তায় পরে পুলিশে ধরছে হঠাৎ করে।
হ্যাঁ, বাসায় মানে যে তোর কোয়ার্টারে জেনে থাকস বিদেশে।
হ্যাঁ, কোয়ার্টারে কোয়ার্টারে যাইতেছিলাম, পরে পুলিশে ধরছে রাস্তায়।
হ্যাঁ,
ধরার পরে আমার ভিসা, পাসপোর্ট, আমার আইডি কার্ড যা আছে সব ওনারা নিয়ে সিরামিরা ফালাই দিছে এবং আমার বলে দিছে যে আমি কোনো কাজকর্ম করতে পারবো না এই দেশে, আমার সাথে সাথে জেলে নিয়ে জেলে ঢুকাই দিছে নিয়া।
তারপর?
তারপরে পনেরো দিন আমি জেলে ছিলাম।
হুম,
জেলে থাকার পরে আমারে ডাইরেক্ট এয়ারপোর্টে নিয়ে আমার বাসায়ও যেতে দেয়নি, আমি কিচ্ছু আনতে পারি না ওই দেশের থেকে, বাইর করে আমার দেশে পাঠাই দিছে।
মানে জেলের থেকে বাইর করে ডাইরেক্ট তুই তো দেশে পাঠাইছিস, তুই হেন আইসিস কে?
এনে আসবো না আর কই যাবো কোন আব্বা, আমার আর তো কোনো কেউ নাই, আমার
কি আলাদা হয়তো আইছে।
তোর বাড়ি যা,
আমার বাড়িতে কেউ তো নাই, আমার বাড়িতে কেউ আছে নাই তো কেউ, সবাই তো মারা গেছে আরো আগেই।
তুই নাই আমি একটা ঠিকানা দিয়ে যেতে পারবি? আরে বেটা হালার বা আমার কথা না, আমি একটা ঠিকানা দিয়ে যেতে পারবি?
আব্বা
আর বেটা কথা হোক নাকে, যাইতে পারবি ঠিকানা মতো?
কি এর ঠিকানা যাবো আব্বা, আপনারা আছেন না আমার?
এই সদরঘাট, সদরঘাট লঞ্চ টার্মিনালে যাবি, যায় হনে অনেক লোকেরা দেশে তাহে যায় বোঝা টোজা লয়ে যায় না, ওই বোঝা মারবি, দৈনিক ভালো টাকা ইনকাম হয়।
হ্যাঁ,
যা
অনেক টাকা ইনকাম হয়। যা
কি বলতেছেন এগুলো আব্বা?
যা,
আপনার কাছে না আমি টাকা রাখছি কতগুলো আব্বা, প্রতি মাসে মাসে না টাকা পাঠাইছি। আপনারা বলতেন যে বাবা যদি দেখো কোনো কোনো সময় যদি বিপদ আপদ হয়, একটা অ্যাক্সিডেন্ট হয়, তখন দেশে কিছু কইরা খাইবা না, তো এই কারণে তো আপনারা এক্সট্রা অনেক টাকা পাঠাইতাম, প্রতি মাসে বিশ হাজার ত্রিশ হাজার চল্লিশ হাজার করে টাকা পাঠাইতাম আব্বা। এই আমি তো আজকে অনেক বছর ধরে তো টাকা পাঠাইতেছি, আমার এখান থেকে আমার কিছু টাকা দেন না, আমি ব্যবসা করি আব্বা।
হয়েছে তোর ওষুধ বেচা বন্ধ হয়েছে?
পুলিশ আমার খালি মাথার ভিতরে মারছে।
হ্যাঁ চুপ করো, তোর ওষুধ বেচা বন্ধ হয়েছে? হ্যাঁ হে বেটা, আমি কি ইস্পাহানি ব্যাংক?
আমার টাকাই তো আব্বা।
আমি কি ইস্পাহানি ব্যাংক? আমার কাছে টাকা পাঠাইছিস তুই? শালা শালা এতক্ষণ তো যা কইছিস তখন মিথ্যা কথা কওয়া শুরু করে দিস. বেরা
এবারে
রোনা কই? রোনা ডাক দেন না।
রুনা এই যে হ্যাঁ, এই যে দেখছস, যা।
রুনা কেটা গো? রুনা নামের কেউ নাই, যা।
কি বলেন আব্বা এগুলা? রোনা,
এই চিল্লাবি না
এ বেড়া চিল্লাবি না তুই রে আলার বইটা, ভদ্রলোকের বাড়ি চিল্লাস কেরম ছাগলের বাচ্চার
এ রোনা,
ফকিন্নির
মতো।
আপনারা এরকম করতেছেন আমার সাথে
কি করম তাহলে কোলে লই আয়।
আব্বা? এরকম করেন না আব্বা, প্লিজ দেখেন আমার এরকম করেন না, আমি আমি পথের ফকির হয়ে যাবো কিন্তু আপনার আপনার ছাড়া আমার কোনো কোনো গতি নেই আব্বা।
আবার গা গায়ে দিছস কে? ফকির তো পথেই থাকে, ফকির কি রাজপ্রাসাদে থাকে?
কতগুলো টাকা পাঠাইছি আপনার কাছে আশা করিয়া আব্বা, এরকম করেন না আব্বা প্লিজ।
এই স্যার
আম্মা একটু আপনি বোঝার চেষ্টা করেন না,
এই বেড়া কেন তোর আম্মা?
কি কয় বুঝতাছি না কিছু।
আমি আপনার মেয়ের জামাই না আব্বা,
না, এই যে তুই তো কইছস যে আমি আপনার মেয়ের জামাই না, তো যা।
আমি তো আপনার মেয়ের জামাই, কিন্তু কথার কথা বলছি,
হ্যাঁ কবে কবে
আমার মাইয়া করে বিয়াই দেয়নি এখনো পর্যন্ত।
এই কবে
এরকম করতেছেন কেন আব্বা?
কিরকম করুন তোর লগে? আমি একটা জিনিস বুঝলাম না, তুই কি পাগল হয়ে গেছস?
আর আব্বু আম্মু কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছো কে? আল্লাহ, এটা কে? এই ফকিরে ঘরে ঢুকতে দিছো কে? ভিক্ষা দিয়ে বের করে দাও।
শুনছস?
তার বাপেরা কইতে।
কতক্ষণ ধরে পাঁচশো টাকা দাও জাগা।
কি বলো তুমি এসব? আমি তো ফকির না, আমি তোমার দুলাভাই, রুনার জামাই।
আরে কি বলতাছো, এটা ফকির না তো, এটা হলো মোগল সম্রাটের নাতি ফরিদুদ্দিন খান। হ্যাঁ, মার্সিডিজ গাড়ি লিয়েছে, গাড়ি তো গেটটা ঢুকে না, পরে আরেকবারের সাথে থুয়েছে। হে বেটা, কথা না বাড়ায় যা বাইরে আনতে যাস না কে, খারাপ রিসোর্স কে খারাপ রিসোর্স কে লেগা
বিপদের সময় আব্বা এরকম করতে পারেন না আপনি। রুনারে ডাকেন,
বিপদের সময় এরকম হেলে কে লেগাইছস?
রুনারে ডাক দেন না আমি একটু।
এই তো রুনা কেটা, রুনা কে?
ও তো আমার বউ, আমার স্ত্রী।
তুই চালার পুত্র, রুনা নামে হেনে কেউ নাই, যা বাইরা।
লাগলে এক হাজার টিয়া লয়ে যা, তারপর আনতে যা।
রুনা, রুনা তুমি কেমন আছো?
ছাড়ো। তুমি তুমি কখন আসছো?
কেমন আছো তুমি? আমি মাত্র আসছি।
তোমার এই অবস্থা কেন?
আর বইলো না, ওই দেশে আমি কাজ, আরে না, আমি কাজ
চুরি করছে, চুরি চুরি করে ধরা পড়ছে।
আব্বু কথা বলতে দাও।
আমি কাজ শেষে বাসায় যেতে লেছিলাম কোয়ার্টারে।
বাসায় যাওয়ানোর সময় এক বেডির লগে ধাক্কা খাইতে ইচ্ছা করে যায়।
আর আব্বা একটু চুপ থাকো না। আমি বাসায় কোয়ার্টারে যাইতে লেছিলাম, রাস্তায় পরে পুলিশে ধরছে। ধরার পরে আমার ভিসা, পাসপোর্ট, আইডি কার্ড সব রাইখা দিছে, রাইখা সিরা ফালাই দিছে, আর আমার জেলে ঢুকাই দিছে। পনেরো দিন জেলে ছিলাম, তারপর আমার দেশে পাঠাইছে,
চোর বেটা, তোর জেলে ঢুকাইবো না, তুই তো বেটা চোর।
ও তুমি তো মনে হয় অনেকদিন ধরে খাও না, আসো এখানে বসো, সব কথা শুনবো, এখানে বসো।
দেশে পাঠাইছে। শোনো শোনো, তোমার আব্বার কাছে এখন কিছু আমি খামো না।
কি খাবা? খাবা কি বলো?
শোনো শোনো রুনা, শোনো না,
কি খাইবো, ঘরে কিচ্ছু নাই।
হুম
এখন তো আমি আর চাইলেও দেশের বাইরে আমি যাইতে পারবো না।
হ্যাঁ
আমার পুরো সিল মেরা দিছে, আমি কোনো রাষ্ট্রে আমি কোনো রাষ্ট্রে যাইতে পারবো না, এরকম ভাবে আমার মনে করো যে অ্যাটাক করছে।
তা সিল তো মারবই বেটা।
এখন আমি চাইতেছি আব্বুর কাছে যে টাকাগুলো আমি পাঠাইছি ওইখান থেকে আমি কিছু টাকা দিয়ে আমি ব্যবসা করতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব আব্বু তোমাকে।
তোমার আব্বুরে বলো না ওইখান থেকে টাকা
হুম হুম
পাগল হয়ে গেছে তোর জামাই।
দিতে, আমি ব্যবসা দিব।
কে আমার? এই চুপ থাকো। কেন আমার স্বামী পাগল হয়ে যাবো? তোমার কাছে তো আব্বু টাকা পাঠাইছে, পাঠাইছে না আমার স্বামী?
কবে
মিথ্যা বলো না আম্মু।
জিগা তো তার বাবারে জিগা।
কি জিজ্ঞাসা করবো আমার বাবার কাছে? বাবার কাছে তো টাকা পাঠাইছে, আমি নিজেই সাক্ষী।
হুম
তোমার কাছে টাকা পাঠায়নি আমার স্বামী?
কিসে কে মারা গেছে?
কেউ মারা যায় নাই।
আস্তে, কানের পর্দা পড়ে যাবে।
বলতেছি যে আমার স্বামী যে টাকা পাঠাইছে তোমার অ্যাকাউন্টে, এই টাকাগুলো তুমি দিবা, আমার স্বামী ব্যবসা করবো।
হ্যাঁ, কবে
কি কবে
কি পাঠাইছে? কবে?
টাকা পাঠাইছে? টাকা টাকা তোমার কাছে।
কার কাছে? আমার কাছে?
হ্যাঁ।
কিসের টাকা?
কি হইছে?
আর ডাকে লেগা বাবা
আব্বা আব্বা দেন না,
আর দিব না? টাকাগুলো নেওয়ার সময় তো খুব ভালোভাবে নিছো।
শরীরের থেকে গন্ধ হইতেছে।
প্রত্যেক মাসে আব্বা আপনার অ্যাকাউন্টে আমি টাকা পাঠাইছি আব্বা।
তুই বাবা দূরে খারা কথা কর, দূরে খারা, সবাই বইস না।
এই তুমি এখানে বসো।
ওর ওর হুম বাবা বাবা ওর তো কাপ না
কেন সবাই বসবো না? এই সোফাটা ওর টাকা কেনা। হ্যাঁ ওর টাকাই কেনা, তোমাদের কোনো লজ্জা শরম নাই, বুঝছো?
না। এই যে কাপড় পরেছি দেওয়াস না, লজ্জা শরম থাকলে তো কাপড় চোপড় খুলে হালাইতাম। এই বেটা ওর টুকরে, এই ওর তুই কি আমার দুলাভাই লাগাস নি?
কি সব বলে দেখছো আব্বা? আপনি এগুলো কি বলতেছেন দুইটা মেয়ের সামনে, আমি সামনে?
মুখে বাজে না, কোন আনে বাজে অন্তরে দেখাইতাম, মাইয়ারা হেনে তো নেলে দেখাইতাম।
আবার তুমি এগুলো কি বলতেছো? তোমার কি লজ্জা শরম নাই? হ্যাঁ
আব্বা আজকে যদি আপনার নিজের আপন সন্তান হইতাম তাহলে কি আপনি এই কাজটা করতে পারতেন?
আমার সন্তান জীবন বিদেশে গিয়ে চুরি করে ধরা খাইতো না।
আব্বা তুমি বেশি কথা বলো না, ও কি চুরি করে ধরা খাইছে?
চোর খালি চুরি করে নাই তো, বিদেশে মাইয়া মানুষের দিকে তাকাইলো জেল হয়ে জায়গায়।
তুমি জানো? কথা কথা ঠিক করে বলো।
আর তোর জামাই তো মাইয়া মানুষের লগে না জানি কি করছে, দইরা বাস সিল মাইরা।
মেয়ের জামাইয়ের সাথে কিভাবে কথা বলতে তাও জানো না? না অত কথা আমার কেউ শুনতে চাই না।
কেমনে কথা কমু,
আমার স্বামীর টাকা নিছো, টাকা দিবা।
কেমনে কথা কমু? কোনো টাকা নাই আমার কাছে, এক টাকাও নাই।
আমি থানায় যাই মামলা করবো দরকার হলে, টাকা যদি না দাও।
আচ্ছা আমার লয়ে যাইস লগে। আচ্ছা যা, কোন থানা যাবি?
চিন্তা করো, আমার ঘরেরটা খাইয়া আমার ঘরে থেকে আমার গায়ে কাপড় পরা।
তোমার ঘরটা খায় নাই, আমার স্বামীর টাকা তোমরা খাইছো বসে বসে।
কি সব বলতেছেন আব্বা এগুলা? দাঁড়ান একটু কাজ আছে।
যা যাইতেছে গা, যা
এই কই ছেলে, এদিকে আসো,
দরজা লাগাই দিয়ে হ যা।
চলো।
এদিকে আসো। ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
স্যার তাহলে আমি যাই।
যাই বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা রাখো তো, দাঁড়াও। তোমারে তো এক হাজার দিলাম গাড়িতে, ধরো আরো পাঁচশো দিলাম, এটা তোমার বকশিস, দোয়া করে আমার জন্য যাও। হ্যাঁ
ঠিক আছে স্যার, আপনি অনেক ভালো মানুষ।
ইনশাল্লাহ আবার আইসো, দোয়া করি।
শোন না।
আসলে আব্বা আমার কোম্পানি তিন মাসের জন্য আমার ছুটি দিছে, আর দশ লক্ষ টাকা আমার দিয়ে দিছে, এটার মধ্যে হাত দিয়ে না আব্বা।
হুম এই ব্যাগে
দশ লক্ষ টাকা দিছে, এই তিন মাস আমার ফ্যামিলি নিয়ে, আমার বউ নিয়ে এনজয় করার জন্য, সুখে শান্তিতে বসবাস করার জন্য, থাকার জন্য, বুঝছেন?
আর জামাই
আমার কিছুই হয় নাই, আল্লাহ আমার পুরোপুরি সুস্থ রাখছে, আমার জেলও হয় নাই, আমার পাসপোর্ট ভিসা সবই ঠিক আছে। আমি শুধু আপনাকে একটু বাড়িতে দেখলাম, একটু পরীক্ষা করলাম যে আসলে আমার দুঃসময়ে আমার আপন মানুষগুলো, আমার শ্বশুর বাড়ির মানুষগুলা আমারে কিভাবে দেখে, তারা আমার সুখে দুঃখে পাশে থাকে কিনা।
হ্যাঁ
আসলে প্রকৃতপক্ষে আমার বউই আপন, আর কেউ আপন না, এটাই বুঝলাম।
না, জামাই তুমি কিন্তু অনেক শুকাই গেছো তাই।
হ্যাঁ
হ্যাঁ
আহারে, এখন
এই
মোলার পান।
জামাই তুমি শুকায় গেছো, এখন জামাই তুমি কাঠ হয়ে গেছো, অনেক কত কিছু মুখ দিয়ে বাইরে আইব। এতক্ষণ না কইছে বাইরে হয়ে যেতে আমার স্বামীরে। হ্যাঁ এই যে কয়টা টাকা আমার স্বামী তোমার পাঠাইছে, বিশ লাখ টাকা, এই টাকা ওটা খেয়ে কি বড় হয়ে গেছো? তুমি কি খুব ভালো আছো?
আর কি তোর বাবা জমাইছে টাকাটি।
চুপ, একদম কথা বলবো না। তুমি আমার মা, আমার ভাবতেও ঘৃণা লাগতেছে বুঝছো?
আরে।
তুমি আমার সংসারটা ভাঙার চেষ্টা করছিলা।
আর ওই টাকার লগে আরো টাকা মিলা জাগালো মতো করলে
জাগা লইবা দরকার নাই, এই চুপ থাকো, দরকার নাই জায়গা নেওয়ার।
শোনেন আব্বা,
হ্যাঁ ঘরে লে ফ্রিজে তো মাছ মাংস বাইর কর, রান্না কর,
হ্যাঁ
কিচ্ছু লাগতো না।
রান্না বান্না কর।
শোনেন, আমি আর আপনাদের বাসায় থাকতেছি না।
তাইলে
আমি আপনার হাবভাব দেখে আর আগে থেকে আমি বুঝতে পারছি যে আপনি আমার সাথে পোল্ট্রিটা নেবেন, এই কারণে আপনারে কিছু টাকা পাঠাইছি, আর বেশ অর্ধেক টাকা আমার বন্ধুরে দিয়ে দেশে পাঠাইছি। পাঠাইয়া দিয়া গুলশানে নতুন বাজার বিশাল বড় একটা ফ্ল্যাট কিনছি আমি, ওই বাসায় আমি আমার বউরে নিয়ে থাকবো। বউ তুমি কি যাইবা?
তুমি কি বলতেছো? আমি তোমার সাথে যাবো না, কার সাথে যাবো?
আরে ওদিকে থাকো না, ওদিকে জায়গা ভালো না।
তুমি তো আমার সব।
জায়গা ভালো,
জায়গা ভালো কি না এটা আমরা বুঝবো না, চলো তুমি।
গুলশান বনানীর মতো জায়গা আর কোথাও নাই বাংলাদেশে।
আর শোনো,
এটা অনেক ভারী, আমি নিতে পারতেছি না, তুমি নাও।
এই জামাই আমাকে তো ছেলে নাই, তুমি তো আমার ছেলে জামাই।
হ্যাঁ এখন ছেলে হওয়া লাগতো না। এই চলো বাইরো।
শোন
ছাড়ো,
তুই মাইয়া বুঝলি না।
শোন না,
বিশ্বাসঘাতক, আপনাদেরকে বিশ্বাস করছিলাম আমি, বিশ্বাসঘাতকতা করছেন আপনারা আমার সাথে।
এদের সাথে কথা বলো না।
প্রতারক।
হালার মধ্যে ওই যে যাত্রার নায়ক ঘুমতায় কয় বিশ্বাসঘাতক বিশ্বাসঘাতক।
আল্লাহর গুরু আল্লাহ, বুঝলাম না কিছু। শালার পুতে এরকম বাটপাড়িটা করলো কাম করলো কে?
তুমি না বেশি একবারে করছো, বুঝো নাই?
হুম, আরে আমি নাইলে করছি করছি, তুমি তুমি তো একটু কইতে কইতে বুঝাইতে পারতা। তুমি আয় আমার লগে লগে বা সাউকারি শুরু করে দিছো। বান্দর কোনানের
তোমার লগে কথা না করলে তো হেও দোষ, তোমার লগে কথা না করলে হেসুম না তোমার লাগিয়া জায়গা।
বান্দর নি, তোর কপালটা পড়ছে। মনে করছিলাম কি জানোস, যে বড় জামাইটা বিদেশ তাইব, বেশ অনেক টাকা পয়সা লুই আইব, স্বর্ণ গয়না লুই আইব, ধুমধাম করে তোর বিয়া সাজিয়ে দিব।
তুমি হইতে দিছো? তুমি তো খারাপ ব্যবহারটা করছো, এর লেগে তো হইলো না।
কি করবো ওখানে চিন্তা করতেছি।
আর চিন্তা করে লাভ নেই, এখন গেছে গিয়া।
হুম, তুমি কালকে যাইবা?
স্বর্ণের ডিম পাত্তা হাত।
আরে আমার কথা হুন আগে যায়া সুন্দর করে বুঝায় বাজায় আমি পাঁচ কেজি মিষ্টি পাঁচ কেজি দই কিনা দেবো, বড় একটা রুই মাছ কিনা দেবো, লইয়া জামাইয়ের বাসায় যায়া সুন্দর করে জামাইরা হাতায় উতায় একটা নিজের হাত দিয়ে খাওয়ায় খোয়া পটায় পটায় কোনো রকম দেখ বাউ করে আনতে পারস নি, পরেরটা পরে বুঝুন।
হ্যাঁ, তোমার মাইয়া যে ঘরেই ঢুকতে দিব না আমারে,
যা তুই তোর ঘরে যা, মাইয়ার ঘরে ঢুকতে বলা, তুই আমার ঘরে ঢুক।
তুমি সব শেষ করলা।